আলাইকুম শিবির ভাই।
ওয়ালাইকুম সালাম। জি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
বলেন তারপরে।
জি, একজন একজন করে। হ্যাঁ, তাবাসসুম আপু বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি অনেকক্ষণ ধরেই বক্তব্য শুনছিলাম, আমার একটু সমস্যা হচ্ছিল, ওই জন্য বারবার আপ ডাউন করছিলাম।
আচ্ছা।
যাই হোক, আমার প্রশ্নটা ছিল হচ্ছে, দেখেন অনেকে তো গ্রাফিক্স এর আপনার উপর এক্সপার্ট থাকে, তো অনেকে আপনার ক্লায়েন্টে অর্ডার করে, আবার ক্লায়েন্ট কিন্তু একটা ডিজাইনের উপরে অনেক ক্যাটাগরি চায় যে আমার এই লোগোটা পছন্দ হচ্ছে না, আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, অথবা দেখা গেল যে আমার এই ডিজাইনের উপরে অন্য একটা গিগ তৈরি করে দিতে হবে, একটা ডিজাইন তৈরি করে দিতে হবে। ক্লায়েন্টের যে স্যাটিসফ্যাকশনের বিষয়টা, কারণ আমি যদি একটা ক্লায়েন্টকে স্যাটিসফ্যাকশন যদি না করতে পারি তাহলে আমার ওই ক্লায়েন্ট থেকে আমি অর্ডার আস মানে পাবো না।
জি। জি।
তো যখন আমি একটা কাজ যখন শুরু করব তখন কিন্তু আমার একটা ক্লায়েন্টই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
ভাই।
যখন আমার কাছে অহরহ অর্ডার আসবে তখন আমার একটা ক্লায়েন্ট চলে গেলে তাহলে কিন্তু আমার সেটা ডিপেন্ড করবে না, মানে আমার তো অনেক অর্ডার আসছে, কিন্তু যাদের অর্ডার আসে না তাদের কিন্তু ওই একটা ক্লায়েন্টই কিন্তু ইম্পর্টেন্ট। এই যে ক্লায়েন্টের যে স্যাটিসফ্যাকশনের যে বিষয়টা, এটা কিভাবে কি করে, মানে কিভাবে কাজ, মানে গিগ।
হুম। বুঝতে পারছি আপনার কথা যে ক্লায়েন্টকে কীভাবে সন্তুষ্ট করবেন আর কি, এক কথায় যদি বলি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তো ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য ওই একই কথা যে আপনার আপনার কাজে এক্সপার্ট হইতে হবে, আপনার কাজে স্কিলটা প্রপার স্কিল থাকতে হবে। ধরেন আপনি এখন ডিজাইনের কাজ শিখছেন, তো ডিজাইন দুই ধরনের, একটা হচ্ছে খারাপ ডিজাইন, একটা হচ্ছে ভালো ডিজাইন। এখন কোনটা আপনি শিখছেন? তো শুরুর দিকে আপনি যেটা যে ডিজাইনটা করবেন এটা ওই মানে খারাপটা দিয়ে শুরু করতে হবে, মানে আপনার যা আছে সেটা দিয়েই তো যুদ্ধে নামতে হবে, তাই না? তো এখন এটাকে মানে প্রফেশনাল কিভাবে করবেন এইটার প্রসেস আছে।
জি।
আপনি একদিনেই প্রফেশনাল ডিজাইনার হতে পারবেন না। তো প্রথমে আপনাকে যতটুকু আপনার জানা আছে সেটাকে দিয়ে আগে একটা ডিজাইন করলেন, এখন এই ডিজাইনটাকে প্রফেশনাল ডিজাইন কিভাবে করতে হয় ওইটার আহ, জেনে ওই স্কিলটা অর্জন করে প্র্যাকটিস করার মাধ্যমে আপনার একটা পর্যায়ে আসবে। যেমন আমার শুরুর দিকের যে ডিজাইনগুলো আছে সেগুলো আমি য- এখন যদি দেখি দেখি যে খুব সিম্পল, অনেক ভুল আছে, অনেক ভুল ভ্রান্তি আমি করেছি, বাট তারপরেও ক্লায়েন্ট অনেকে ওগুলো একসেপ্ট করে ফেলছে বা একসেপ্ট করছে। এবং এমন আহ, কিছু ক্লায়েন্টের কাজ করতে গিয়ে এমন হয়েছে যে আমি অনেকবার তাকে আমি আহ, কাজ করে দিচ্ছি, বাট তাকে আমি কোনোভাবেই স্যাটিসফ্যাকশন করতে পারি নাই। তো এরকম পাবেন, বাট বাইরের ক্লায়েন্টদের কাজ করলে, বিশেষ করে ধরেন আহ, ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড, মানে এই আহ, উন্নত কান্ট্রিগুলোর যদি ক্লায়েন্টদের কাজ করেন, এক্ষেত্রে এই ক্ষেত্রে যেটা পাবেন যে তাদের মন মানসিকতাটা অনেক ভালো। তারা হচ্ছে আপনি যে কাজ করছেন এই কাজের জন্য আগে অ্যাপ্রিসিয়েশন করবে, মানে আপনাকে আপনার কাজের প্রশংসা আগে সে করে নিবে, তারপরে আপনাকে বলবে যে এটা ঠিক করো বা ওই জায়গাটা একটু ঠিক করো। কিন্তু এর মধ্যেও আবার কিছু ধরেন ওই স্যাঁচড়া টাইপের থাকে যারা, যাদেরকে আপনি কোনোভাবেই সন্তুষ্ট করতে পারবেন না, বাট ওইটার সংখ্যাটা খুব কম। ওকে, বাট এই ইন্ডিয়া, পাকিস্তান, এই শ্রীলঙ্কা বা এই জাতীয় এই দেশগুলোর যদি কোনো ক্লায়েন্টের কাজ করতে যান তাহলে আবার একটু সমস্যা, যে তাদেরকে আবার মানে হ্যাপি করানো যায় করা যায় না, ঠিক আছে?
ভাই।
বা তাদের এই যে পাকিস্তানে একটা কাজ করতে গিয়ে আমার খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। তাকে ফার্স্ট একটা অর্ডারের কাজ করে তাকে দিলাম, সে সন্তুষ্ট। তো তার সাথে আমার একটা মান্থলি বেসিসে একটা চুক্তি হয়েছিল যে সে প্রত্যেক সপ্তাহে আমাকে একটা করে অর্ডার দিবে, তো নির্দিষ্ট কিছু কাজ আছে, তো এই কাজগুলো আমি করে দিব। তো এখন প্রথম কাজটা যে মানে যেইভাবে চুক্তি হয়েছিল, যে যতটুকু তার রিকোয়ারমেন্ট ছিল সেইভাবে প্রথম কাজটা আমি করলাম। সেকেন্ড অর্ডারটা যখন দিল, প্রজেক্টটা দিল, ওইখানে দেখতেছি ও মাঝে ও মানে চাহিদা আরো বেড়ে গেছে, মানে যতটুকু তার সাথে চুক্তি হয়েছিল যেই যেই বাজেটে, চাহিদা তার ডাবল হয়ে গেছে। তো তখন আমি জাস্ট এতটুকু বলছি যে দেখো তোমার তো তোমার সাথে তো আমার এই বাজেটে এই চুক্তিটা হয়েছিল, তো এখন তুমি যে রিকোয়ারমেন্টটা দিছো এটার ক্ষেত্রে তো আমি এই বাজেটে করতে পারবো না। এই এত সুন্দরভাবে আমি তাকে এই মেসেজটা দিয়েছিলাম। তো এই কথাটা আমি কেন বলছি, এটা তার হিট লাগছে। বলেন এটা কি হিট লাগার মতো কথা? কিন্তু এই কথাটা বলার কারণে সে আমার অর্ডারটা ক্যান্সেল করলো এবং আমাকে খুব মানে ওয়ান স্টার রিভিউ দিল এবং খুব বাজে কিছু কথাবার্তা সেখানে লিখছে। তো আমার ধরেন এই যে টোটাল দশ বছরের যে এক্সপিরিয়েন্স, এর মধ্যে এরকম বায়ার খুবই কম, মানে point zero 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 one percent এরকম আর কি একটা পার্সেন্টেজ, ঠিক আছে? তো অধিকাংশই ভালো পাবেন, কিছু পাবেন হচ্ছে তাদেরকে সন্তুষ্ট করা যাবে না। তো যদি দেখেন যে আপনি পাঁচ ছয় বার দেওয়ার পরেও কেউ সন্তুষ্ট হচ্ছে না, তাহলে তার সাথে কাজ করবেন না। তাকে তার কাছ থেকে আপনি বলবেন যে ঠিক আছে, আমার দ্বারা আপনার কাজ করা সম্ভব না, তার কাছ থেকে আপনি বিদায় নিয়ে নেবেন। এই আর বেশিরভাগকেই আপনি পারবেন, আপনার যতটুকু স্কিল থাকবে, যদি ভালো হয় তাহলে আপনি পারবেন আর কি।